বড় ইলিশ লাগছে, বড় ভাগ্য ভালো আছে, একদম ভীষণ একটা লেগে গেছে ইলিশ, দেখছেন? এটা আমাদের, এটা কোন থেকে আছে ভাই? বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, নদীর মধ্যস্থলে এই যে ভাইজানের নৌকায় আসলাম। আমাদের ভাতিজাদের নৌকার থেকে নেমে ভাইজান জাল উঠাইতেছে। এই যে বলতে বলতে ইলিশ কিন্তু একটা ঢুলতে ঢুলতে এই যে আসতেছে, দেখছেন? যাই হোক, ছোট বড় প্রথম যাত্রা হলো, নতুন নৌকাতে উঠছি, নতুন ইলিশ একটা আসছে। এটি তো চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন, এই যে দেখাইতেছি চান্দডিঙ্গা পাহাড়ের এখানে ভাটা উজান থেকে ধরে আসছে, ভাটের দিকে আসতে আসতে কিন্তু পাহাড়ের পার্শ্ববর্তী এসে সবাই জাল উঠায়। তাই আমি খালি শুধু আপনাদের জাল উঠানের দৃশ্য দেখাবো। দর্শক অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, ভাইজানের কি কি মাছ আসে এক এক করে আপনাদের দেখায় থাকবো, দেখতে থাকেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যাই হোক, প্রথম ইলিশ যাত্রা শুরু, দ্বিতীয় মাছের অপেক্ষায় আছি দর্শক। এই যে জাল উঠাইতেছে, দেখতে খুব সুন্দর লাগছে, কারণ পানি যেরকম পরিষ্কার জালও সেই ঠিকই পরিষ্কার আসতেছে। যে দেখেন তো দাঁড়ায় থেকে কি সুন্দরভাবে উঠাইতেছে। দর্শক, বলতে বলতে আমাদের সুন্দর একটি ইলিশ মাছ এসে গেছে, একটি দুইটি একসাথ, দেখছেন? একদম জোড়া, এক জোড়া এলো না, দুইটা একসাথে এসে গেল। বলতে হয় ইলিশ মাছ ভাগ্যর কথা, কোনবা সময় এরকম হয় প্রতি টানে টানে মাছ আসে, কোনোবা সময় অনেক সময় দেরি হয়, কোনোবা সময় এক জালেই একাধিক মাছ ধরা পড়ে যায়। বর্তমান আমাদের ব্রহ্মপুত্র নদীতে ঘোলা জল, এই যে দেখাইতেছি আপনাদের, পরিষ্কার নয়, মানে মিডিয়াম টাইপের। এই যে এদিকে এটি আমাদের চান্দডিঙ্গা পাহাড়। বর্তমান পানি যদি পরিষ্কার নয়, তবে পরিষ্কার হওয়া শুরু হয়েছে। আর এই সময় খুব সুন্দর সুন্দর ইলিশ মাছগুলো ধরা পড়তেছে, ছোট বড় বিভিন্ন ধরনের মাছ এখন ধরা পড়ে। এই যে দেখাইতেছি আপনাদের, দেখতে দেখতে তিনটা ইলিশ আসছে। অবশ্যই আশা আছে আরো অনেক ইলিশ আসবো, এই আশায় কিন্তু আমরা জাল উঠাইতেছি। ভাইজান দাঁড়ায় থেকে জাল উঠায়।
আহ, এটা আরো সুন্দর গো, এটা ভালো লাগছে বেশি, সাইজও অনেক বড়। দেখছেন ইলিশটা একদম বড়িয়া কালার ইলিশ এটা। এই ইলিশগুলাই কোনবার সময় হয় কি অনেক ইলিশ জালে ধরে এই টাইপের। ভাই জাল তুলতে চাও, এখানে পানি কত আছে? কত?
পানি মানে অনুমান তাও তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাত না? জাল একদম খাড়া হয়ে উঠতেছে পানির নিচে থেকে, দেখছেন? আসো আসো আসো, ইলিশ ডাক দাও তাহলে সে ইলিশ আসবো।
জালই শেষ মধ্যে গেল, মাছ তো দেখি।
<laughs> আসো, খালি বড় খালি বড় বড় ইলিশ লাগে নাকি? ছোট ইলিশ আর কি দেখামো আর কি ধরমো।
এই যে
আইসে একটা না, এই যাইছে একটা, এটা কিন্তু আরো সুন্দর কালার, দেখেন তো এই ইলিশটা খুব ভালো লাগছে। দর্শক, খুব প্রচুর গরম, চড়া রোদ, এই রোদের মধ্যে জাল যেমন জাল উঠানো কষ্টকর হয়ে যায়, তেমনি দেখানো ঠিক হয় না।
পাঁচ মিনিট হয়ে গেল।
এই যে দেখেন, দেখাইতেছি আমি আপনাদের, পাহাড় অনেক দূর, তথাপি ভালো দেখা যায়, কিন্তু আমরা জাল উঠাইতেছি এইখানেই ক্যামেরা ঘোলা আসে। এই যে দেখেন মাছ দেখাইতেছি। যাই হোক দর্শক, ইলিশ মাছ আমাদের শখের মাছ, শখ করে ধরতে আসে অনেকেই, কেউ হয়তো মানে প্রয়োজনের জন্য আসে, মাছ ধরে সেখান থেকে উপার্জন হয়, কিন্তু অনেকেই আসে শুধু ইলিশ মাছ খাবো বা ইলিশ মাছ ধরার যে একটা মজা সেটা উপভোগ করব, এরকম অনেক মাছ ধরার লোক আমাদের এখানে আছে। তা আমরা অ্যাকচুয়ালি, আমি যে নৌকাতে আছি, এই ভাইজান অ্যাকচুয়ালি মাছ ধরা মানুষ। এই যে দেখেন জীবিত ইলিশ কিভাবে আসছে, একদম জীবিত, এই যে লড়তে লড়তে আসতেছে, দেখছেন? ভাইজান অ্যাকচুয়ালি মাছ ধরাই মানুষ, অনেক মাছ ধরে, শুধু ইলিশ নয় বিভিন্ন প্রকার মাছ ধরে। আর ভাইজানের বাড়িটা আমি আপনাদের দেখাইতেছি। এই যে একটা দেখেন খরা আছে, খরা জাল, এই যে এর টানে যে বাড়িটা আছে দেখা যাচ্ছে না গাছের ভিতরে, এটাই আমাদের ভাইজানের বাড়ি। নদীর পাড়েই থাকে থাকে আর এই যে সুন্দর সুন্দর ইলিশ মাছগুলো ধরে থাকে, তাই ইলিশ মাছ ধরায় খুবই পারগত। আজকে ভাইজানের নৌকায় উঠছি, কিভাবে ইলিশ মাছ ধরে সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি।
আসো গো। এই যে বলতে বলতে কিন্তু আরো একটি ইলিশ এসে গেল, দেখছেন? এটাও জীবিত ইলিশ, লড়সড় করতেছে। জীবিত মানে খুবই জীবিত ইলিশ। এই যে দেখেন, এরকম ধরনের ইলিশ একটার পর একটা আইসেই আছে। এই যে আরো একটা দেখতেছেন। আশা করি অনেক ইলিশ আসবো। যে লোক এই বড় ইলিশ লাগছে, ভাগ্য ভালো আছে, একদম ভীষণ একটা লেগে গেছে ইলিশ, দেখছেন? এটা আমাদের, এটা কোন থেকে আছে ভাই ইলিশটা?
ব্রহ্মপুত্র
ব্রহ্মপুত্র তো আইলো কোন থেকে?
জালে বাইজে আইছে,
দর্শক, এটা আমাদের পদ্মা নদীর ইলিশ। কোথা থেকে আবার আসছে যেনারা পদ্মা ইলিশ মাছ ধরেন আপনারা বুঝতে পারবেন, এটা পদ্মা নদীর ইলিশ। আমরা বলে থাকি বড় ইলিশগুলো, কারণ হঠাৎ করে আসা মাছ, খুব সুন্দর মাছ এটা, পদ্মা নদীর ইলিশ। এই আরো একটা আছে। যাই হোক, মানে একটার পর একটা, একটার পর একটা, এইভাবে কয়েকটা ইলিশ কিন্তু আমাদের হয়ে গেল। যাই হোক, জালে জুটতেছে। ইলিশ মাছ কি ভাগ্যের ব্যাপার, কোনবার সময় আপনার লাক ফেভার করবো, দেখবেন একটার পর একটা অনেক ইলিশ আপনার জালে ধরছে। আবার কোনবার সময় হয় কি, জাল খুব সুন্দর পানিতেই আসে। দেখাচ্ছি আপনাদের চতুর্দিকের মানে পরিবেশ। আজকে ঘোলা চওড়া দিন, ক্যামেরায় ঘোলা আসে। কোনবার সময় এরকম হয় ইলিশ একটার পর একটা আসে, কোনবার সময় আবার কম আসে। যাই হোক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো কিন্তু শেষ হয়ে গেল।
জাল তোলা শেষ।
দর্শক, আমি আধা রাস্তায় থেকে দেখাইছিলাম, জাল উঠানো শেষ। আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।